কি ভাবতেছেন ভাই, আপনি বিদেশে আসতে পারতেছেন না, আপনি কিভাবে আসবেন বুঝতেছেন না, অথবা বিদেশে আসতে ভয় পাইতেছেন? তো আজকের এই ভিডিওটি আপনারা ফুল দেখবেন। অবশ্যই আমার তিন বছরের বিদেশে রানিং সিঙ্গাপুরে থাকি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, যাতে হচ্ছে আপনারা মানে ডিসিশন নিতে পারেন অথবা আসতে পারেন। দেখেন, একটা পুরুষ মানুষের টাকা না থাকলে কিন্তু আপনার মূল্য দেয় না কোনো কোনো কেউই, নিজের ফ্যামিলি বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউই মূল্য দেয় না। আর বিদেশে আপনি আসবেন অবশ্যই, ঠিক আছে, কারণ বাংলাদেশে আপনি কিছুই করতে পারবেন না। কি করবেন বাংলাদেশে থেকে? অবশ্যই আপনাকে বিদেশ আসতে হবে। বিদেশে আসার পরে হচ্ছে এখানে হচ্ছে আপনার প্রথম যে টার্গেটটা থাকবে সেটা হচ্ছে আপনি যে কোম্পানিতে আপনি থাক আসবেন ওই কোম্পানির সকল নিয়মকানুন আপনার জানা, ঠিক আছে। কোম্পানির নিয়মকানুন জানার পরে হচ্ছে আপনার যে কাজটা আপনি কর মানে দিছে কোম্পানি, ওই কাজটা একদম সুন্দর করে শেখার চেষ্টা করবেন। ওই কাজটা শেখার পরে হচ্ছে সিঙ্গাপুরের কথা আমি বলতেছি, অথবা সব দেশের কথাই হচ্ছে, মানে অন্য দেশে তো আমি যাই নাই, তো এরকম হইতে পারে। ওই কাজটা শেখার পরে হচ্ছে আপনি আগে দেখবেন যে আপনি ওই দেশে হচ্ছে কি কি জিনিসের মূল্য আছে কাজের। ধরেন সিঙ্গাপুরে আপনি ড্রাইভিং করতে পারেন, এক্সকেভেটর অপারেটর করতে পারেন, হচ্ছে আপনি কুটে এই কুটেট বলে সরি, আপনি সেফটি কোঅর্ডিনেটর করতে পারেন, তারপর হচ্ছে আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং করতে পারেন, মানে প্রাইভেটে অনেকে হচ্ছে আপনার পড়াশোনা করা যায়, সিঙ্গাপুরে স্টাডি আপনি করতে পারবেন। কনস্ট্রাকশন সাইডের হচ্ছে আপনার নানান ক্রুজ আছে, ডিপ্লোমা আছে, এগুলো হচ্ছে আপনি করতে পারবেন কিন্তু সিঙ্গাপুরে। এগুলো যদি আপনি সিঙ্গাপুরে করতে পারেন, আপনি সিঙ্গাপুরে কিন্তু ভালো একটা পজিশনে হচ্ছে যেতে পারবেন। তো প্রতিটা দেশের ওই এইরকম আপনার ভালো ভালো কাজের হচ্ছে আপনার সাবজেক্ট থাকে, ওই কাজগুলো আপনি মানে শেখার চেষ্টা করবেন, ঠিক আছে। ওই কাজগুলো শেখার পরে হচ্ছে আপনি আপনার কোম্পানিকে জানাবেন, ওই কোম্পানি যদি আপনার স্যালারি বাড়ায় অথবা ভালো কাজ দেয় সেক্ষেত্রে করবেন, আর না হয়তো কোম্পানি চেঞ্জ করবেন। আর সবসময় এক জায়গায় পড়ে থাকবেন না, বিদেশে অবশ্যই কোম্পানি পরিবর্তন করবেন। আর এক জায়গায় মানে থাকলে হচ্ছে কখনোই হচ্ছে আপনার মানে মূল্য দেয় না, ঠিক আছে। আপনি যদি কোম্পানি চেঞ্জ করেন বা অন্য একটা কোম্পানিতে যান, অবশ্যই আপনাকে মূল্য দিবে, অথবা সঠিক জায়গায় যেতে পারলে সঠিক মানুষের মূল্য অবশ্যই বেড়ে যায়। তো এর জন্যই বলি এক জায়গায় থেকে কখনোই হচ্ছে সময় নষ্ট করবেন না, কোম্পানি চেঞ্জ করবেন, আর হচ্ছে এই ভালো কিছু করবার চেষ্টা করবেন। সবসময় হচ্ছে আপনার মনের ভিতরে শক্তি রাখবেন, ধৈর্য শক্তি রাখবেন, আর হচ্ছে ইচ্ছা শক্তি থাকলে আর ধৈর্য থাকলে বিদেশে হচ্ছে আপনার সফল এমনি আপনি এমনি হতে পারবেন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার আপনার কেউ হচ্ছে আপনার এখানে সফল করে দিবে না, ঠিক আছে। আর এই বিদেশে হচ্ছে আপনার প্রতিযোগিতা চলে, ঠিক আছে। আপনি কে কি করবে এইসব প্রতিযোগিতা চলে, কে কার বেশি টাকা ইনকাম করবে এগুলো প্রতিযোগিতা চলে। কখনোই হচ্ছে আপনি কোনো কিছু শেয়ার করবেন না আপনার ফ্রেন্ড সার্কেল অথবা কারো কাছে। একটা কথা সবসময় মনে রাখবেন, এই প্রবাসে কিন্তু হচ্ছে, এই বিদেশে কিন্তু আপনার আপন বলতে কেউই কিছু কোনো মানে কেউই না। এখানে হচ্ছে প্রতিযোগিতা চলে, ঠিক আছে। এখানে হচ্ছে কে বেশি টাকা ইনকাম করবে, কে ভালো থাকবে, কে ভালো পজিশনে যেতে পারবে, এগুলো প্রতিযোগিতা চলে। এখানে কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেল বলেন, আপনার আত্মীয় স্বজন বলেন, মানে এখানে কিন্তু হয় না, ঠিক আছে। এটা কিন্তু স্বার্থপরের জায়গায় হচ্ছে আপনার প্রবাস।
তো এই জন্য বলি যে যাই কিছু করেন কখনোই কারো কাছে শেয়ার করবেন না, নিজের কাছে রাখবেন। আর বিদেশে আসছেন অবশ্যই তাড়াহুড়া করার কিছুই নাই, আস্তে আস্তে সব কিছু করেন, ইনশাল্লাহ একদম সফল হতে পারবেন। আর সবসময় খারাপ মানুষ থেকে দূরে থাকবেন। বিদেশে কিন্তু প্রচুর পরিমাণে খারাপ মানুষ থাকে, এগুলো থেকে দূরে থাকবেন এবং হচ্ছে মায়া মানুষ থেকে দূরে থাকবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আর বিদেশে আপনি কেন আসবেন না, বাংলাদেশে থেকে আপনি কি করবেন? আপনার টাকা না থাকলে আপনার ফ্রেন্ড সার্কেল বলেন, আপনার বাবা মা বলেন, কেউ আপনাকে মূল্য দিয়ে মানে মূল্য দিবে না। আর বিদেশে আসার পরে ইনশাল্লাহ সর্বনিম্ন যদি সিঙ্গাপুরে আসেন, সর্বনিম্ন যদি আপনি স্কেল করে আসেন আশি আর নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আনস্কেল আসলে তো আপনার এক এক কোম্পানি এক এক রকম থাকে, এটা বলা যায় না। আনস্কেলের ফেসিলিটি তেমন ভালো না, তবে নিজের লোক দ্বারা যদি আপনি আসতে পারেন সেক্ষেত্রে হচ্ছে মোটামুটি ভালো হয়, খারাপ হয় না। তো অবশ্যই আপনার বাপ মারে বলবেন যে আমি বিদেশে যাব, বাংলাদেশে কিছুই হবে না। বাংলাদেশে দেখবেন আপনি অসীমিত শুধু শুধু সময় নষ্ট করতেছেন, তাছাড়া কিছুই না। বাংলাদেশে আপনি কি করবেন? বিশ পঁচিশ হাজার টাকা স্যালারি কি করবেন আপনি? কিছুই করতে পারবেন না। বাংলাদেশে আপনি কিছুই করতে পারবেন না। বিদেশে আসেন, ভালো কিছু করেন, জীবনে উন্নতি করেন, ইনশাল্লাহ আপনি একসময় সাকসেস হবেন। আর অনেকেই বলে যে প্রবাসী মানুষ ভালো না, প্রবাসীর কাছে বিয়া দেয় না। আপনি বিয়া দেয় কী করবেন? ছেলের যখন টাকা থাকবে, ঠিক আছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যখন টাকা থাকবে তখন মানে মেয়ে কেন, মেয়ের দেখবেন পুরো ফ্যামিলি দেখবেন মানে রাজি হবে বিয়া দেওয়ার জন্য, ঠিক আছে। আপনি যখন বিদেশে থাকবেন দশ বারো বছর বিদেশে থাকেন, দেশে যায় যখন একটা ব্যবসা বাণিজ্য নেবেন, একটা বাড়ি করবেন খুব সুন্দর, তখন দেখবেন সবাই হচ্ছে রাজি হবে। আর কে মেয়ে বিয়ে দিল, কে কি করলো না করলো, এইদিকে আপনার মনোযোগ দেওয়ার কোনো কিছুই নাই। আপনার কপালে যে মেয়ে আছে এই মেয়ে হচ্ছে আপনার কপালে এক মানে কোনো না কোনো সময় হচ্ছে আসবে। তো এগুলো আসা আপনার কিছুই না, ঠিক আছে। জীবনে অনেক সময় নষ্ট করছি বাংলাদেশে থেকে, আমি এখন বুঝি যে আরো আগে আমার বিদেশে আসা দরকার ছিল। যাই হোক, আল্লাহ যখন রিজিকে রাখছে তখন আসছি। তো এই জন্যই বলি আপনারা বিদেশে আসেন, আর আসার পরে কিছু করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ছোটো ভাই হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর এটা লাইক করে দেন। আর ভিডিও ডেসক্রিপশন আছে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।